আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম নতুন একটি আপডেট নিয়ে। আজকের কথা কি বলবো, আজকের কথা বাদ দিলাম। কালকে থেকে পরশু দিন, তারও আগের দিন, তারও আগের দিন আল্লাহ পাক আমাদেরকে শাস্তি দেওয়ার জন্য এত এত বেশি রৌদ্র দিয়েছে, যার কথা কোনো দিনই বলতে পারবো না। আমার মনে হয় না যে আগে কখনো এরকম রৌদ্র আমরা উপভোগ করেছি। ফার্স্ট টাইম সবচেয়ে বেশি রৌদ্র উপভোগ করেছি। আল্লাহর অনেক রহমত। কালকে রাত্রে প্রচুর পরিমাণে ঠান্ডা বাতাস ছেড়েছিল, কিন্তু কালকে বৃষ্টি আসে নাই। হ্যাঁ, আজকে সকালে নেয়ামতের বৃষ্টি, ভরপুর বৃষ্টি। বৃষ্টি দেওয়ার কারণে এখন পুরো শরীর না, পুরো এলাকা, পুরা এলাকা একবারে ঠান্ডা শীতল হয়ে গেছে। এখন শুকরিয়া আদায় করতেছি যে খুবই ভালো লাগতেছে এই বৃষ্টি দিয়ে। ঘুরতে বা ভিজতে অনেকই ইচ্ছে ছিল, কিন্তু সময়ের কারণে ভিজতে পারিনি। তো মনের ভিতরে অনেকটাই শান্তি পেয়েছি যে এখন আর বৃষ্টিটা ওই রকম গরমটা নেই, বৃষ্টিটা আসছে। বৃষ্টি আসার আগে কিন্তু কারেন্ট চলে গেছে। কারেন্ট যার কোনো সমস্যা না, কিন্তু বৃষ্টি তো আসছে। বৃষ্টি আসার কারণে যেরকম একটা ঠান্ডা বাতাস পাইতেছি, কিন্তু কারেন্ট থাকলে এরকম ঠান্ডা হতো না। যতই ফ্যান চলুক, কিন্তু তারপরও এত এত গরম বাতাস বের হয় যা বলার বাহিরে।